জিনিস 30 বছর বয়স হচ্ছে সালাত পড়েন 30 বছর যাবত আপনি বিড়ি টানছেন এ দেখেন এখন একজন লোক আমার সাথে দেখা করল এখন দাড়ি পেকে গেছে দাড়িতে মেহেদি লাগানো আমি তাকে চিনি না কিন্তু লোকটা এতই যদ্দা খায় একটা কথা বলতে আমার মাথাটা ঘুরে গেছে জর্দার গন্ধে নিঃসন্দেহে করে অন্ত চল্লিশ বছর যাবৎ কিন্তু কারণ হয় যদা আমি বুঝাতে চেয়েছি নিশা জাতীয় দ্রব্যটা হলো জাহেলিয়া যত রকমের নিশা জাতীয় দ্রব্য রয়েছে সবগুলো জাহেলিয়া কিছু মনেই করছে না কবুল যে হবে না এটা তার প্রমাণ এটা তার প্রমাণ মদ গাঁজা সোয়ানি বিড়ি সিগারেট জর্দা গুল আলাপাতা যত রকমের মাদক দ্রব্য আছে সবগুলো আপনি ঠিক বললেও ঠিক না বললেও ঠিক আপনার ঠিক বলার পরোয়া করে না শরীয়ত শরীয়ত আপনার ঠিক বলার পরোয়া করে না আমি হাদিস অনুবাদ করব। আপনি আবেগে ঠিক বলছেন ঠিক আছে কিন্তু ঠিক বলা প্রয়োজন নেই যেটা চূড়ান্ত সিদ্ধান্ত কিয়ামত পর্যন্ত এইভাবেই থাকবে এটা কখনো চেঞ্জ হবে না এইভাবেই থাকবে আপনি জেনে রাখুন নিশ্চিত থাকুন নিশ্চিত থাকুন নিশ্চিত থাকুন মাদক দ্রব্য যত নিশা জাতীয় দ্রব্য রয়েছে টোটালি আরাম যে হুজুর ফতুয়া দিয়েছে বিড়ি হলো মাকরু যে হুজুর ফতুয়া দিয়েছে বিড়ি মাকরু এই হুজুর প্রতারক এই হুজুর জব্দা কর এই জন্য বিড়ির ফটো হালকা করে দিয়েছে ও বিড়ির ফটো হালকা করে দিয়েছে ও গুল খাওয়ার ফটো হালকা করে দিয়েছে না বিড়ি যেমন হারাম তামাক তেমনি হারাম মদ যেমন হারাম গাঁজা যেমন হারাম চুয়ানি যেমন হারাম ফেন্সিল যেমন হারাম কোন পার্থক্য নেই আপনি জড়িতের সাথে আপনি দেখুন জাহিনিয়াত কত নোংরা জিনিস সই মুসলিম তিনশো সাতানব্বই পৃষ্ঠা খুলুন প্রথম খণ্ডের মহম্মদ সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলছেন আলা কুল্লু সাঈন মিনাম রিল জাহিলিয়া তাহতকদমায়া মাউদু সায়াবেকরাম সাবধান বিদায়ী হদদের ভাষণে উটের উপরে দাঁড়িয়ে মহম্মদ সল্লাল্লাহু আলাইসাল্লাম ভাষণ দিচ্ছেন তিনি বলছেন আলা সাবধান সাবেকরাম তোমরা মনে রেখো কুল্লু সাঈন মিনাম রিল জাহেলিয়া

আল্লাহর পক্ষতে গজব বর্ষণ হয় তার প্রতি দুই যে ব্যক্তি জাহেলি কর্মের সাথে জড়িত ওই ব্যক্তি রাসুলের উম্মত বলে দাবি করতে পারবে না তিন যে ব্যক্তি জাহিল কর্মকাণ্ডের সাথে জড়িত এই ব্যক্তি জাহান নামে যাবেই সালাত পড়লেও সিয়াম পালন করলেও জি যে হাদিস শুনেছেন আসলাতুল ইফতাহুল জান্না এই হাদিস ঠিক নয় নামাজ বেহেস্তের চাবি

তুমি কিয়ামতের মাঠে যদি এমন চাবি নিয়ে আসো যে চাবির দাঁত রয়েছে যদি দাঁতওয়ালা চাবি হয় তাহলে জান্নাত খুলে দাও ও ইল্লাল মিফতাহ আর দাঁতবিহীন চাবি যদি হয় তাহলে জানানা খোলা হবে না এবার বোঝা গেছে লা ইলাহা জান্নাতের চাবি তবে শরীয়তের আহকাম সালাত সিয়াম ওয়াজাকাত এগুলো চাবি দাঁত এবার বুঝে গেছে আরেকটা জিনিস নামাজ বেহেস্তের চাবি পড়ছে এটা জান্নাতে চলে যাবেন আপনি মনে করছেন আমি দুইটা হাদিস বলি আপনার কাছে যে হাদিসটা কিছুক্ষণ আগে বললাম যে সালাত পড়েও কোথাও যাবে ও জাহান নামে যাবে সালাত পড়েও জাহান নামে যাবে সালাত পড়েও জাহান নামে যাবে কেন কেন সই ওই হাদিসটা যে ঠিক নয় তার সই হাদিস আর একটা নেন রসুল সাল্লাম বলছেন আটশো ছয় নম্বর হাদিস সহি বুখারি ইন্দ হার আসার সুজুদ আল্লাহ আল্লাহ রাব্বুল আলমিন জাহান নামে কুকুরে সেজদার স্থানকে খাওয়া হারাম করে দিয়েছে না এই হাতে শোনার পরে সুভান আল্লাহ বলাটা আমি পছন্দ করলাম না আল্লাহ জাহান নামের উপরে শেজদার স্থান খাওয়াকে হারাম করে দিয়েছেন হারাম সব পুড়িয়ে ফেলবে কিন্তু শেষ দান স্থান পোড়াতে পারবে না এটা হারান আমি বুঝাতে চাইলাম আপনি তো সোভান বললেন কিন্তু জানেন এই হাদিস প্রমণ করে মুসল্লি জাহান নামে যাবে তাই না এই হাদিস প্রমাণ করে মুসল্লি জাহান নামে যাবে সই বুখারের হাদিস এক আর একটা বিষয় এ শুকুর মুন্সিয়ে না এই ইদু মুন্সিও না মানে শুধু ঈদে সালাত পড়ে এই লোক না এ শুধু শুক্রবারে সালাত পড়ে সপ্তাহে একদিন এই লোক না কারণ যে শুধু শুক্রবারে সালাত করে ওর কপালে দাগ হবে না ও নিয়মিত মুসল্লি বুঝাইতে পারো না ও নিয়মিত মুসল্লিও ও জাহান্নামে যাবে কেন বললেন জি এক শ্রেণীর মুসল্লি জাহান্নামে যাবে তার আগের হাদিস বললাম না সোমা যদি ও সিয়াম পালন করে ওয়সাল্লা যদি ও সলাত আদায় করে মুসলিম যদি উনি দেখে পাক্কা মুসলিম মনে করে তবু জাহান নামে যাবে একটু ভয় হয় না সুমন আল্লাহ বললাম কথা কেন বললাম জানেন মানে আপনি জাহান নামে যাবেন আপনাকে পুড়ায় শেষ করে দেবে এতটুকু পুড়বে না এই জন্য আপনি সুমন আল্লাহ বললেন এটা তো হয় না বুঝেননি আপনি আশা করি এবার বুঝতে পেরেছেন না এক সেকেন্ডের জন্য জাহান যেতে চাইবেন না এক শ্রেণীর লোক আছে জানেন বোকা মার্কা লোক আছে এক শ্রেণীর একবার মাথায় অধ আছে। ওরা সালাত পড়ে না ওরা পড়ে না বলে কি জানেন আরে দু একদিন জাহান নামে থেকে তো আবার জান্নাতে যাবই ওর সাহস কত দেখছেন ওর কত অহংকার ভেতরে ওই হলো ইতর মার্কা লোক বলে বেন লোক ও হতে পারে মাস্টার্স পাস ও হতে পারে বড় ডিগ্রি কিন্তু ও পশুর চেয়েও খারাপ মানুষ পশুর চেয়েও খারাপ ও মাস্টার্স পাস করে কি করবে ও সালাত আদায় করে না ওই জ্ঞানের পাশ পাশে দাম না ওই জ্ঞানকে কোনো মূল্যায়ন করা যাবে না ও পশুর চেয়েও খারাপ আল্লাহ বলছেন সুরে আরাফ একশো উনাশি নম্বর আয়াত হলো

তারা হলো পশুর মতো তারা হলো গরু ছাগল ভেড়া কুকুর শিয়াল বানর শুভরের মতো তারা পশুর মতো আল্লাহ বলছেন এই কথা বলার পরে আল্লাহ আবার বলছেন বলহুম আদল বরং শুয়রের চেয়েও এটা আল্লাহর ভাষা আমার কোনো অপরাধ নেই এটা আল্লাহর ভাষা অনুবাদ করলাম আল্লাহ বলছেন এরা পশুর মতো বরং পশুর চেয়েও জঙ্গল সবাই তাজবি গুণনা করে ওই বেয়াদত তাজবি গুণনা করে না ও শুয়েই থাকে কুকুর যেমন সারা রাত ঘুমায় ও মানুষ হওয়ার পরেও মুসলিমের ঘরে জন্মগ্রহণ করার পরে ও ঘুমায় সারা রাত ঘুমাচ্ছে ও রাত দুইটাই গেছে বাড়িতে সারা দিন আড্ডা টিপেছে মদ খেয়েছে গাঁজা খেয়েছে চুয়ানি খেয়েছে দোকানে আড্ডা টিপেছে ও রাত্রিতে দুইটাই ঘুমায়ছে উঠবে সকাল দশটায় ওর সালাদ সিয়াম পরিবারের কিছুই নেই গেল একে পশু না তাহলে ও আবার বলছে দুই একদিন জাহান্নামে নামে থেকে আবার তো জান্নাতে যাবো মনে হচ্ছে জান্নাত ওর নানির বাড়ির সম্পত্তি মনে হচ্ছে মনে হচ্ছে জান্নাতর ওর বাপের বাড়ির বারান্দা